দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কি সত্যিই অবনতির দিকে? সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া একের পর এক ঘটনা জনমনে এই প্রশ্নই জাগিয়ে তুলেছে। রাজবাড়ীর ঘটনা থেকে শুরু করে হাটহাজারীর অস্থিরতা সব মিলিয়ে দেশের নিরাপত্তা ব্যবস্থা কি কোনো বড় চ্যালেঞ্জের মুখে পড়েছে? এতদিন প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে বললেও এবার যেন সুর কিছুটা নরম হয়েছে। সরকারের উচ্চপদস্থ কর্মকর্তার মুখেই শোনা গেল এক ভিন্ন সুর। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী নিজেই স্বীকার করে নিলেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছুটা খারাপের দিকে গেছে। রোববার রাজারবাগ পুলিশ লাইনে এক অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি এতদিন যেমন ছিল, কিন্তু গত কয়েকদিনের ঘটনায় আমি বলবো যে একটুখানি খারাপের দিকে গেছে। বিশেষ করে রাজবাড়ীতে ঘটে যাওয়া অস্থিরতা নিয়ে প্রশ্ন করা হলে তিনি জানান, ঘটনাটি তদন্তাধীন রয়েছে এবং জড়িত পাঁচজনকে এরই মধ্যে আইনের আওতায় আনা হয়েছে। তবে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত বিস্তারিত কিছু বলা সম্ভব নয়। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন উঠেছে, ডিসি এসপিকে স্বপদে রেখে সুষ্ঠু তদন্ত সম্ভব কিনা তা নিয়ে। জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, আগে থেকে যদি সবাইকে সরিয়ে দিই তাহলে তো তদন্তের গুরুত্ব থাকল না। তার মতে তদন্তের পরই দোষী বা নির্দোষ প্রমাণিত হবে এবং সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।